আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি ছাদ বাগানে। ছাদ বাগানে অনেক ধরনের সবজি চাষ করা হচ্ছে। তার মধ্যে এই মুহূর্তে চাল কুমড়া, তারপরে ঝিঙে এবং হচ্ছে বেগুন প্লাস হচ্ছে মরিচের চাষ করা হচ্ছে। এবং পাশাপাশি এখানে একটা আপনার এখানে একটা মিষ্টি কুমড়া গাছও আছে এবং এদিকে দেখতে পাচ্ছেন পুঁই শাক, এবং পুঁই শাক কিন্তু অনেকটা লতার হয়ে গেছে, মানে পাতা, যেটা ভেজে খাইতে খুবই সুস্বাদু। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দন্দুল বা পুল্লা। আমার ভাষায় বা আমাদের গ্রামের ভাষায় এটাকে পুল্লা বলে। এটাও হচ্ছে আপনার এই জানলায় উঠে যাবে। এবং এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটা খুবই সুস্বাদু একটি সবজি এবং এখন বর্তমানে খুবই দামি একটা সবজি, যেটা হচ্ছে ঝিঙে। ঝিঙে আপনারা দেখতে পাচ্ছেন ঝিঙে, এবং অনেক ভালো পরিমাণে আপনার জালি আসছে, বা এই যে দেখেন ছোট ছোট জালি আসছে, এগুলো হচ্ছে এরকম বড় হয়ে যাবে এবং এরকম বড় হয়ে গেলে এটা বেচার উপযুক্ত, পাশাপাশি খাওয়ার উপযুক্ত। এটা ভেজে খেতে যেরকম টেস্ট, এটা ভর্তা খেতেও টেস্ট। এবং দেখতে পাচ্ছেন একটা ফ্রিজের নষ্ট অংশ, যেটা একটা বডি, এই বডিটার মধ্যে মাটি, পর্যাপ্ত পরিমাণে মাটি দেওয়া হয়েছে। পাশাপাশি হচ্ছে আপনার এর মধ্যে জৈব সার, গোবর, মানে গরুর যে ফাঁস মানে গোবর হয় সে গোবর দেওয়া হয়েছে এবং মাটিগুলোকে অনেক দিন ধরে এটাকে রেখে মিক্স করে তারপরে এটার মধ্যে আপনার বাজার থেকে ঝিঙের বীজ, উন্নত জাতের যে বীজগুলো পাওয়া যায়, এটা কিনে নিয়ে এসে এখানে লাগানো হয়েছে এবং এক মাসের মধ্যে এই ঝিঙা কিন্তু গাছে চলে আসে। প্রথমে এইখান থেকে এইখান থেকেই আপনার ঝিঙে আসা শুরু করছে এবং এটা এখন পর্যন্ত জানলাটা পুরোটা ছায়নি, মানে ছেয়ে যায়নি। এখানে দেখেন, এইটা দেখেন, এটা কি সুন্দর, এটা এটা খুবই সুন্দর। এটা আবার কাটা কাটা, এটা হচ্ছে এই যে আপনার চাল কুমড়া। সো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা দৃশ্য এবং এটা এখনও কভার হয়নি, এইখানে অলরেডি কভার হয়ে গেছে। এবং পাশাপাশি এখানে আর একটা সবজি চাষ করা হচ্ছে, এটা বটবডি। বটবডিগুলোও এইখানে উঠবে। এই যে চাল আছে, আর ওই পাশ দিয়ে হচ্ছে আপনার একটা এই যে চাল কুমড়া গাছ এইখান দিয়ে গেছে, এটাই হচ্ছে চাল কুমড়া এখানে আসছে। সো আপনারা আমার যেটা কথা বলার উদ্দেশ্য বা ভিডিওর উদ্দেশ্য সেটা হচ্ছে বসতবাড়ির উঠান হোক অথবা ছাদ হোক, এক চুল পরিমাণ জায়গা ফেলে রাখবেন না। কারণ হচ্ছে কি, আপনি তো বাজার থেকে দিন শেষে সবজি কিনে খেতেই হয়। সো সেটা কেন? আপনি চাইলে আপনার বসত বাড়িতেই এরকম সবজি চাষ করে আপনি কিন্তু সেটা খেতে পারেন, পাশাপাশি বিক্রি করতে পারেন, প্রতিবেশীকে দিতে পারেন। সেক্ষেত্রে সোয়াব হবে এবং পাশাপাশি নিজের যে সবজির চাহিদা দৈনন্দিন সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। সো খুবই লাভজনক একটা বিষয়, যেটা হচ্ছে ছাদে অথবা বসতবাড়ির উঠানে একটু জায়গা থাকলে সেখানেই কিন্তু আপনারা এটা চাষ করতে পারবেন। সো এই বসতবাড়ির উঠানে অথবা ছাদে এগুলো চাষ করতে খুব বেশি আপনার পরিশ্রম নেই বা খুব বেশি কষ্ট করার কিছু নাই। জাস্ট হচ্ছে আপনারা কয়েকটা বালতি অথবা এই ফ্রিজের যে অংশগুলো থাকে, অথবা আপনারা বাজারে বিভিন্ন ধরনের টব পাওয়া যায়, এই টবগুলোতে আপনারা এভাবে জাস্ট চারাগুলো লাগাই দিবেন এবং হচ্ছে আপনার একটা সময় সবজিগুলো চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন করলা বা উস্ত, এটা উস্ত, এটা খুব একটু তিতা, বাট এটা খাওয়া খুবই উপকারী। যাদের আপনার হচ্ছে ডায়াবেটিক্স আছে এদের জন্য খুবই উপকারী। সো কেন নয়, বসতবাড়ির উঠানে হোক বা ছাদ হোক, সবজি বাগান, এটাই হচ্ছে সবার মূল উদ্দেশ্য হওয়া উচিত। সো আজকের এই ভিডিওতে আর বেশি দীর্ঘায়ু করব না। দেখতে পাচ্ছেন এইখানেও হচ্ছে কি সুন্দর সুন্দর আপনার করলা আসছে বা ওস্তা আছে। দেখেন এদিকে গাছ, এদিকে জানলা টাইপের দেওয়া হয়েছে। সো খুবই এদিকে এর আগে ছিল মানে দেশি লাউ, বাট এখন হচ্ছে চাল কুমড়া উঠে গেছে। সো আপনারা আপনার ছাদ বাগান অথবা বসত বাড়ির উঠানটা হোক সবজির বাগান, এই লক্ষ্যে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।